জোরে বলুন ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
আমার মা বোনদেরকে বলছি, আপনারা একটু জায়গাগুলোকে ফিল আপ করে নেন। সামনে জায়গা খালি আছে, পিছনে অনেকে দাঁড়িয়ে আছে। আর ভলেন্টিয়ার ভাইরা, হ্যালো ভলেন্টিয়ার ভাই, তোমরা লোকগুলোকে বসাবার চেষ্টা করো। লোক দাঁড়িয়ে আছে, এইদিকে যা উত্তর দিকে জায়গা খালি আছে, একটু লোকগুলোকে বসাবার চেষ্টা করো। পিছনের গেটে, পূর্ব দিকে পিছনের গেটের কাছেও লোক দাঁড়িয়ে আছে, একটু আপনারা ভালো করে লোকগুলোকে দেখুন। গেটের কাছে অনেক লোক দাঁড়িয়ে আছে, একটু তোমরা দেখো, লোক জায়গা খালি আছে। ডান দিকে লোকগুলো যারা দাঁড়িয়ে আছেন তারা ভিতরে চলে আসেন, অনেক জায়গা খালি আছে। উত্তর দিকে ফাঁকা আছে জায়গা, আপনারা চলে আসুন।